আলু কি যেন আলুর তরকারি বানানো হচ্ছে, সিঙ্গারা হবে বলে। মুখের অবস্থা দেখলে মেনলি বুঝতে পারবে। আর
নমস্কার বন্ধুরা, আমি পূজার Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। আর সকালবেলা ভাবছো তো যে এক কাপ চা দিয়ে দিনটা শুরু করছি? না গো, আমাদের খুব একটা চা খাওয়া হয় না, যেহেতু বাড়িতে কেউই সেরকম চা খায় না। আর তোমাদের দাদা খায় গ্রিন টি, তাই আমিও আর নিজের জন্য একা বানাই না, ওই গ্রিন টি আমি মাঝে সাঝে একটু খেয়ে নিই। তো আজকে যেহেতু মা বোনেরা সবাই এসছে আর ওরা তো একটু চা খায়, তাই ভাবলাম সবার জন্য যখন চা বানাচ্ছি আমি কেন বাদ যাই। ওই বাপের বাড়ি গেলেই যেরকম একটা জিনিস সকালবেলা উঠলেই এক কাপ চা দিয়ে শুরু হয়।
4 কাপই তো জল নিলাম, এত চা হয়ে গেল কেন?
আর শ্বশুরবাড়ি আসার পর এই চা খাওয়াটা যেন ভুলে গেছি, কিন্তু ওই বাড়িতে গেলে না চা খেলে একটু শরীরে অসুবিধা হয়, কিন্তু ওই যে এই কটা দিন একসাথে আছি কেনই বা ছাড়বো।
কখনো প্রণাম করে না।
তোমরা ভাবছো তো এখানে বোনেরা কী নিয়ে মারপিট করছে? প্রণাম করা নিয়ে। যেহেতু মানে তোমাদের দাদার গায়ে ওর পা লেগেছে বড় বোনের, তো ও এমনি প্রণাম করে নিয়েছে, তাই ছোটোটা ওকে জ্ঞান দিচ্ছে যে এইভাবে কিন্তু দাদাভাইকে প্রণাম করতে নেই, ভালোভাবে করতে হয়। তো এখানে বড়টা বলছে, দেখো ওরা না সেই জামাইবাবু চোখে তোমাদের দাদাকে দেখেই না, কারণ অনেক ছোট থেকে ওরা দেখছে। আর কে মানে তোমাদের দাদা তো কাউকে একদম মানে হওয়া থেকেই তারপর দেখছে, তো এর জন্য আর সেইভাবে ও তোমাদের দাদাও শালি হিসাবে ওদের ট্রিট করে না, আর ওরাও কিন্তু তোমার দাদাকে একদমই জামাইবাবু হিসেবে ট্রিট করে না। ওদের কিন্তু আবার এক একজনের এক একটা নামও দিয়ে ডাকে। ওরা যেরকম দাদাভাই ডাকে, আর তোমাদের দাদাভাই কিন্তু ছোটো থেকেই ওদের কোনো নাম ধরে ডাকে না, কাউকে মুরগি, কাউকে বান্দর, আর কাউকে বোলা বলে ডাকে, তো ওই সরি গোলা বলে ডাকে। তো এই নামগুলো ডাকে, ওরাও ভীষণ খুশি হয়। তো যাই হোক, তারপর এদিকে দেখো মাকে আমি বলছিলাম একটুখানি পেঁয়াজ এগুলো ক্যাপসিকাম এগুলো কেটে দাও, যেহেতু ফ্রাইড রাইস বানাবো আর এইদিকে বানাবো হচ্ছে চিলি চিকেন। তো তার আগে তোমাদের দাদা একটুখানি পেটাই পরোটা নিয়ে এসেছে, কারণ বোনেরা এখানে আসেই পেটাই পরোটার লোভে যে একটু পেটাই পরোটা খাবে। আমাদের ওই সাইডে পেটাই পরোটা শুরু হয়েছে আস্তে আস্তে, কিন্তু সেরকম বানাতে পারে না, মানে ওই পরোটাটাই কোনো রকমভাবে বানিয়ে দেয়। তো এর জন্য আর ওদের পছন্দ হয় না, আমিও ওখানে গেলে খাই না। তো এখানে পেটাই পরোটা খাওয়া দাওয়ার পর ওরা কাজবাজ করছে, আর আমি এদিকে একটুখানি রান্নাটা বসিয়ে দিই, কারণ অনেকটা বেলা হতে আসলো। আর রান্নাটা, আর এইদিকে দেখো আমি পাশে কিন্তু আমগুলো সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিল। ভাবলাম অনেকগুলো আম যখন আছে একটু চাটনি করি, কারণ মা আমরা সবাই একটু চাটনি খেতে ভালোবাসি। তো আমগুলো ওই কিছুই না, কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে একটু আমগুলো ভাপিয়ে নিয়েছি হলুদ দিয়ে, আর তারপর ওই পরিমাণ মতো জল দেবো, জল ফুটে উঠলে তারপর মিষ্টি দিয়ে দেবো। এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমের চাটনি, তোমরা আগের পয়লা বৈশাখের ভ্লগে দেখে নিতে পারো।
তো এদিকে আমগুলো যেহেতু খুব একটা টক ছিল না, তাই অল্প পরিমাণ মিষ্টি দেবো। আর এইদিকে দেখো মোটামুটি চিলি চিকেন কিন্তু আমার পকোড়াগুলো হয়েই এসছে, তাই পরপর ভেজে নিচ্ছি। আর এদিকে জানো তো, করার পর আমি একটুখানি ঘর দোরগুলো মুছে তারপর স্নান করতে চলে যাব। মোটামুটি আজকে আর সেরকম কোনো কাজ নেই রান্নাবান্নার পর। আর যেহেতু রান্নাবান্নাটাই একটা বড় চাপ, সবাই রয়েছে, টাইম মতো খেতে দিতে হবে, তাছাড়া সেরকম কোনো চাপ আজকে নেই। মারা যেহেতু অনেক দিন বাদে এসছে, আমার কিন্তু ভীষণ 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 ভালো লাগছে।
তো গাইস দেখো এখানে আলু কি যেন আলুর তরকারি বানানো হচ্ছে, সিঙ্গারা হবে বলে। আর এখানে ময়দা মাখার জন্য জিনিস রয়েছে, ময়দা, ডালডা আর কালো জিরে। এদিকে বানাচ্ছে হচ্ছে গৌরী। গৌরী মুখ দেখা, গরু ভালো করে দেখা, ঠিক করে যাতে তরকারিটা দেখা যায়। আমি একটুখানি ফটোটা তুলি এখানে, তাকা এবার। তরকারি হয়ে গেছে আমাদের। গরমে অবস্থা দেখো, অবস্থা দেখলে বুঝতে পারবে পুরো ঘেমে গেছি, স্নান করে গেছে। আমার মুখের অবস্থা দেখলে মেনলি বুঝতে পারবে। আর ওর তো পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে, নাইটি পুরো ভিজে গেছে ওর। তো এখানে আমাদের তরকারি মোটামুটি সব হয়ে গেছে, চামচ দিচ্ছি না রাখ। তরকারি মোটামুটি সব হয়ে গেছে। আর যেহেতু এখানেই সব কিছু কাজ করছিলাম, তো আমি ভাবলাম একেবারে তরকারিটা হোক তারপর গিয়ে ঠান্ডা, কারণ গরমে একবার যদি বেরোই না তাহলে আবার ঠান্ডায় গিয়ে বসলে আবার গরমে কাজ করতে ইচ্ছে করে না। তাই জন্য এদিকে করছি, তরকারি হয়ে গেলে। কারণ বিকেলবেলা যেহেতু মা থাকতো না, মা চলে যেত, তো মাকে জোর করে রেখেছি যে রাখো, ও থাকো, ও সিঙ্গারা খাবে বলেছিল। ও বললো পিসি থাকো, সিঙ্গারা বানানো হবে। তো সিঙ্গারা লোভে মেনলি থেকে গেছে। আর কালকে মা বাবা বলছি, মা আর বোনেরা খেয়ে চলে যাবে। মাসিরাও আসার কথা ছিল কিন্তু মাসিরা আসলো না। তো সকালবেলা, হ্যাঁ দুপুরে বিশ্বাস করো কাজ বাজ করে উঠে খাওয়া দাওয়া করে জাস্ট রেস্ট নিয়েছিলাম, কারণ আর তখন ভিডিও করতে পারিনি, এতটা কষ্ট হচ্ছিলো। আর এখন যেহেতু পড়তে এসছে তো ওখানে আমি পড়াচ্ছি, আর তার মাঝে এসে ও এখানে করছে বলে ওকেও একটুখানি ওই কি বলবো, মানে কি বলো ওটাকে, সঙ্গী দিচ্ছি, সঙ্গী দিচ্ছি। তো চলো ওখানে দেখো মারা বসে আছে, ওখানে পড়ানো হচ্ছে। এখানে দেখো একটু আস্তে কর না বুনু আওয়াজটা। তো এখানে দেখো পড়ানো হচ্ছে, বোন ওকে আজকে দেখে পড়াচ্ছে।
ও নিজেই ছোট, আবার বলছে দিদি আমি তো স্টুডেন্টকে একটু পড়াই, আমি বলছি পড়া। তারপর এদিকে দেখো আলু তরকারি যেহেতু হয়ে গেছে সিঙ্গারার, আর সবাই মিলে একসাথে হাতে হাতে সিঙ্গারা করতে বসে গেছি, কারণ একজন মিলে যদি করতে বসি না আজকে আর সিঙ্গারা হয়ে উঠবে না। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট নিচ্ছিল, আর ফোনটাও প্রচণ্ড পরিমাণে হ্যাং করেছিল বলে আর আমি তোমাদের সাথে ফুটেজ ক্লিপ করতে পারিনি। তো যাই হোক, সন্ধেবেলা এই ননদ সিঙ্গারা বানাচ্ছে, আমরা সবাই মিলে এখন সিঙ্গারা টিঙ্গারা খাবো। আর ওইদিকে যেহেতু স্টুডেন্টেরও পড়া হয়ে গেছে, কারণ ওকে পড়িয়ে ছাড়লাম, তারপর সবাই কাজ নিয়ে বসলাম, তাছাড়া তো নাহলে একদম ওর পড়তেই চাইবে না। তো যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই কিন্তু শেষ করছি। আর সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করো। টাটা।